শুভ জন্মদিন আব্দুল্লাহ আল যুবরাজ। আজ 31শে মার্চ। তোমার জন্মদিনে তোমার জন্য আমার নসিহত, সেটা হচ্ছে আমার কুশিয়ারার অপমৃত্যু কাব্যগ্রন্থে আমি সেটা প্রকাশ করেছি। কবিতার শিরোনাম যুবরাজের প্রতি। সত্য ন্যায়ের পথটি ধরে চললে জীবনভর, সুখের নায়ে চড়বে তুমি, দুঃখ হবে পর। অসৎ পথে সুখের রথে চড়তে যারা চায়, এপার ওপার সবই হারায়, কুল হারা নাও বায়। কেন যে আজ ভুলে সব লাজ ছুটছে মানুষজন, গায়ের জোরে ধরবে সে সুখ ভাবছে সারাক্ষণ। থাকতে সময় ধরতে বিজয় থমকে দাঁড়াও তাই, অসৎ ছেড়ে সৎ ছাড়া তো মুক্তির উপায় নাই। সত্য ন্যায়ের পথটি ধরে চললে জীবনভর, সুখের নায়ে চড়বে তুমি, দুঃখ হবে পর।